وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم। ইহুদিরা বলে ওজাইর হল আল্লাহর ছেলে, আর নাসারা যারা খ্রিস্টান যারা তারা বলে ঈসা হল আল্লাহর ছেলে। এগুলো তাদের শুধু মুখরোচক কথা, কিন্তু তা না, তা না। আমার সঙ্গে আওয়াজ দিয়ে সবাই বলুন কুল হুয়াল্লাহু আহাদ। বলেন কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ দুই না এক? আল্লাহ পরনির্ভর না আল্লাহ স্বনির্ভর? আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম হয়ে আসেন নাই, তার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। আমার আল্লাহ আল্লাহ, তার সমকক্ষ পৃথিবীতে কেউ হতে পারে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ চিরঞ্জীব, চিরস্থায়ী। আল্লাহ তো ঘুম তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত যাকে স্পর্শ করে না। একদিন মুসা বলছেন আল্লাহকে, আল্লাহ একটা প্রশ্ন করি। কি প্রশ্ন? আল্লাহ তুমি কি ঘুমাও না? আল্লাহ বলে, মুসা রে আমি কি ঘুমাবো? ঘুমালে কি কেউ থাকবে নাকি? আল্লাহ আমার তো ঘুম না পারলে চোখ জ্বলে, ব্রেন কাজ করে না। আল্লাহ বললেন, মুসা আমি ঘুমাই কি ঘুমাই না, আমি তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি। দায়িত্ব দেওয়া হলো, একটা কাঁচের গ্লাস ধরতে বলা হলো। কাঁচের গ্লাসে পানি তুমি ধরে রাখো। কাঁচের গ্লাস তিনি ধরে আছেন, মনটা খারাপ করে বলছেন, আল্লাহ এটা কোনো কাজ হলো না, কাকে ধরো। ধরেছেন গ্লাস, দিয়েছেন ঘুম। ঘুম যখন কোনো বান্দার ভিতরে চলে আসে, হাতে থাকে কোনো বস্তু থাকে না কি বলেন? থাকে না। গ্লাস গেছে পড়ে, বলে ফেলছেন ইন্না লিল্লাহ। আল্লাহ বলছেন গ্লাসটা পড়লো কেন? আল্লাহ দোষ তো তোমার, কেন ধরতে দিছো আমারে, আবার ঘুম দিলা কেন? আল্লাহু আকবার বলবেন না? তুমি ধরতে দিলা, তুমি আবার ঘুম দিলা, এটা কি আমার দোষ? উনি এরকম করে মজা করে আল্লাহর সঙ্গে কথা বলতেন। উনি ছিলেন ওয়াকাল্লাম আল্লাহু মূসা তাকলিমা, কাল্লাম আল্লাহ, তিনি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন। ফেরেশতা আল্লাহ পাক তার কাছে পাঠাতেন না সহজে, কারণ ওনার রাগ ছিল খুব বেশি। রাগের ঠেলায় চুলগুলো খাড়া হয়ে টুপি ভেদ করে বের হয়ে যেত। খুব চটাল নবী ছিলেন। কোন নবী এরকম প্রশ্ন করেন নাই যে প্রশ্ন মুসা আলাইহিস সালাম করেছেন। একদিন বলছেন, আল্লাহ আমি তোমাকে একটু দেখতে চাই। আল্লাহ বললেন, তুমি আমাকে দেখতে পারবা না তো। লান তারানি, লান, এখানে আলেম ওলামা আছেন, এই শব্দটার প্রয়োগ করার পর আর কোনো কথাই থাকে না। এরপরে মুসা বলতেছেন দেখবই, আমি তোমাকে দেখবো। আল্লাহ বলেন ঠিক আছে মুসা, তুমি জিদ ধরছো তো, তুর পাহাড়ে আসো।
তুর পাহাড়ের নাম নেওয়া মাত্রই উনি মুসকে মুসকে হাসতেছেন। আল্লাহ বলেন, মুসা হাসো কেন? আল্লাহ, আশেপাশে এত পাহাড়ের নাম, কোন পাহাড়ের নাম নিলে না, তুমি তুর পাহাড়ের নাম নিলে এত 800 মাইল দূরে, ভাবছো মুসা যাবে না, মুসা ছেঁচড়া, তাও যাবে। আল্লাহু আকবার বলেন, চলে যাবে। মুসা ইসলাম তিনি ঘুমায় গেছেন, জীবনে গেছেন, গ্লাস হাতে ছিল, গ্লাস গেছে পড়ে। আচ্ছা, মানুষ যে ঘুমায়, এই ঘুমটা মানুষের চোখে না কানে?
কানে
ভালো করে বলবেন, বলেন চোখে না কানে?
কানে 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 কানে
সব জায়গায় না, যে কোনো একটা জায়গায় হবে। কোরআন বলে দিয়েছে কানে, যে কি সুন্দর করে বলেছেন কানে, মেডিকেল সায়েন্স বলছে কানে।
কানে কানে কানে।
ওই যা সাহাবে কাহাফের সদস্য মণ্ডলী, আসহাবে কাহাফের যে সদস্য মণ্ডলী, যাদের সাথে একটা কুকুর ছিল, সূরাতুল কাহাফ, আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা।
সূরা কাহফ
ওই আসহাবে কাহাফের সদস্য মণ্ডলীকে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘুম দিয়েছিলেন কয়শো বছর?
309 বছর। 309।
হ্যাঁ, ওয়াজদাদু তিসআ, 309 বছর। এই যে ঘুমটা ছিল, এই ঘুমটা তাদের আল্লাহ রাব্বুল আলামিন কোথায় দিয়েছিলেন? ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আলা আযানিহিম, আমি আল্লাহ তাআলা তাদের কানের উপরে ঘুম দিয়েছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ঘুম কোথায় হয়? কানে। তাহলে মেডিকেল সায়েন্স কোরআনে আছে না নাই? কোরআনে কি নাই ভাই? কোরআনে কি নাই? এই লোহাও আছে, লোহাই যে লোহা, লোহাটাও আছে। লোহা নামে একটা সূরা আছে।
হাদিদ
আমার কথা মনে অসন্তুষ্ট হচ্ছেন নাকি আপনারা? সূরাতুল হাদিদ মানে কি?
লোহা
লোহা, আয়রন। এই লোহা নিয়ে কথা আছে। তাহলে কোরআন যদি শুধু ধর্মের কিতাব হয়, লোহা আসবে কেন? লোহা তো আসে, নামাজ রোজা আসার কথা, লোহা আসলো কেন? আবার এটা এমন তথ্য দিচ্ছেন আল্লাহ তাআলা, যে তথ্য বর্তমান বিজ্ঞান বলছে এটা কেমনে সম্ভব 1400 বছর আগে একটা মানুষের বলা এটা। আচ্ছা, লোহা বানায় কারা বলেন? লোহা কোথায় তৈরি হয়? আমার দেশে লোহা কোথায় তৈরি হয়?
নাজিল হয়, উপর থেকে নাজিল হয়।
হ্যাঁ, আমাদের লোহা প্রসেস হয়, বিএসআরএম, কেএসআরএম, ভূমিকম্পকে প্রোটেক্ট করবে বিএসআরএম, কেএসআরএম, না? হ্যাঁ, শক্ত মজবুত এরকম বলে। কিন্তু পৃথিবীর কিয়ামত পর্যন্ত পৃথিবীর একটা মানুষের সম্ভব নয় একটা সুই বানাবে, সুই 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 বানানোর মতো লোহা পৃথিবীর কোনো মানুষ বানাতে, উৎপাদন করতে পারবে না। লোহাটা আল্লাহ পাক পৃথিবীর কোথাও খনিজে রাখেন নাই, আল্লাহ পাক লোহাটা নাজিল করেছেন আসমান থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। কোথা থেকে নাজিল করেছেন? আসমান থেকে। সায়েন্স বলতেছে যে লোহা উৎপাদন করতে যে তাপমাত্রা লাগবে সে তাপমাত্রা সূর্যেরও নাই।
সূর্যের তাপমাত্রা হচ্ছে ভিতরের তাপমাত্রা, আভ্যন্তরীণ যে তাপমাত্রা, এটার তাপমাত্রা হলো 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। 15 লাখ না কিন্তু, 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। আল্লাহু আকবার বলেন। আমরা এখন আছি হলো 27 ডিগ্রি 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা আছি। তাহলে এখন বলেন, ওই সূর্যের ক্ষমতা নাই যে লোহা বানাবে ওই তাপমাত্রায়, তাহলে পৃথিবীর কোথাও কি লোহা উৎপাদন করা সম্ভব? আচ্ছা, তাহলে এখন লোহাটা আসলো কোন জায়গা থেকে বলেন?
আল্লাহ নাযিল করছে,
আল্লাহ নাজিল করেছেন। বিজ্ঞান বলতেছে মহাশূন্যের মাঝে কোন সুপারনোভার বিস্ফোরণ হয়েছে, কোন একটা গ্যালাক্সির ভিতরে কোন একটা কিছু একটা বিস্ফোরণ ঘটে, সেখান থেকে লোহা পৃথিবীর বুকে এসেছে। আল্লাহ পাক 1500 বছর আগে বলছেন, ওয়ানজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ লোহা আকাশ থেকে নাজিল করেছি। নাজিল মানে কি? ওয়ানজালনা মানে কি? নাজিল হওয়া মানে কি? নিচ থেকে উপরে ওঠানো, উপর থেকে নিচে নামা, উপর থেকে নিচে নামা।
উপর থেকে নিচে আসে।
কোরআন কার কিতাব বলেন? কার কিতাব? এই কোরআনের আইন যাদের পছন্দ হয় না, তোমরা মুনাফিক, তোমরা মুনাফিক। আসতে পারবে না। ওরা কি? ওরা কি? সব আইন দেখে শেষ, সব শাসন দেখা শেষ। আগামী শাসন আমরা দেখতে চাই নামাজের শাসন, কোরআনের শাসন। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। থাক, লাগবে না, জোরে বলি আমিন। তাহলে কোরআন শুধু এক জায়গায় থাকবে না, সব জায়গায় থাকবে? কোরআনের হক হলো এক জায়গায় থাকে না, সব জায়গায় থাকা। কোরআন কি সব জায়গায় কাজ করতে পারবে না? কোরআন এমন একটি কিতাবের নাম যা দোলনা থেকে, যা রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত চলতে পারে। এটাকে যে অবহেলার চোখে দেখবে, ভাববে যে কোরআন চলতে পারে না, ওর নতুন করে ঈমান আনতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা। ইসলাম মানার শর্ত হলো আংশিক না পুরোপুরি। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ। কিতাবের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না। খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছিত হবে। আমরা লাঞ্ছিত হচ্ছে, মূল কারণ হলো কিছু মানি আর কিছু মানি না। মন মতো গ্রহণ করি, আর যেটা মনের মতে যায় না সেটাকে প্রত্যাখ্যান করি। কপালে দুঃখ, কপালে কি দুঃখ। এটা কার কথা? কপালে যে দুঃখ হবে এই আচরণ করলে, এটা কে বলেছেন? ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। কোরআনটাকে আমরা সব জায়গায় কি দেখতে চাই? সবাই কি দেখতে চাই? দেখেন কোরআন, আপনি যদি রাষ্ট্রীয় পর্যায়ে যদি কোরআন না আসে, আপনি ইসলামকে মানতে চাইলে মানতে পারবেন না। আপনি মাহফিল আসছেন, রাস্তায় চলেছেন, বাম দিকে না ডান দিকে? বলেন, বাম দিক দিয়ে আসছেন না ডান দিক দিয়ে আসছেন? আচ্ছা, আপনি তো বড় পীর সাহেব মানুষ, আপনি ডান দিকে চলতে পারেন না? আপনি তো বড় দরবার আছে, আপনি ডান দিকে চলবেন।
বিশাল দরবার আপনি চালান, চালান আপনি ডান দিকে, আপনি কি টিকবেন না মামলা খাবেন? আজ থেকে টিকবেন না মামলা খাবেন? তাহলে এই দেশে যদি আপনি আল্লাহর আইনকে মানতে যান তাহলে কি খেতে হবে? কি খেতে হবে? মামলা খেতে হবে। আপনি ডান দিকে চলতে পারবেন না। তাহলে আপনি ইসলাম যদি মানতে চান পুরোপুরি, তাহলে ইসলামটাকে যাওয়া দরকার ব্যক্তিগত জীবনে শুধু না, রাষ্ট্রীয় জীবনে যাওয়া দরকার। রমজান আসতেছে সামনে, রমজান মাসে মোড়েলগঞ্জের কোন হোটেল মনে হয় বন্ধ থাকে না, নাকি? নাকি বন্ধ থাকে না খোলা থাকে? কেমন খোলা থাকে? দুপুরবেলা খোলা থাকে, লেখা থাকে বিশেষ দ্রষ্টব্য, ভিতরে পর্দার সহিত খাওয়ানোর ব্যবস্থা আছে। আলহামদুলিল্লাহ। দেখছেন আলহামদুলিল্লাহ কইছে একজন, কে যেন কইল, জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি করলাম বলেন? আমাদের কি অর্জন হলো? সাহাবীরা ওনলি রোজা রেখেছেন 16টা, তারা মুত্তাকি হয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। আর আমাদের মুত্তাকি হওয়ার জন্য 30 বার 40 বার রোজার মাস আসছে, এ পর্যন্ত বিড়ি খাওয়া বাদ দেই নাই। এ জাতি ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? হ্যাঁ, বিড়ি খায় বেশি। হাই রে বিড়ি টান মারে, সারাদিন ভালোই থাকে, সেহরি খায়, ফজর পরে, জোহর পরে, আসর পরে, মাগরিব পরে, ইফতার টিফতার কইরাই বুড়িকে ফাঁকি দিয়ে বুড়া বাইর বের হয়। বুড়িকে বলে, বুড়ি তুই থাক, আমি একটু আসি। চৌমোহনী ত্রিমোহনী চৌরাস্তার মোড়ে দোকানদারের সামনে আশেপাশে দেখে হাজী সাহেব মানুষ তো হজ করে আসছে, আবার এদিক সেদিক দেখে ভিতরে ঢুকে এক কোনায় বসে বলে বিড়ি দে। একটা টান দিয়ে একটা বিড়ি খায় বলে সারাদিন খাই নাই, কাজা সহ আদায় করে আরো দুটো দে। আছে না নাই? আমরা কি মুত্তাকি হতে পারলাম বলেন? আমরা এখনো মুত্তাকি হতে পারি নাই। তাকওয়ার চূড়ান্ত লেভেলে চলে গেছেন সাহাবীরা। মাত্র 16 রোজা রেখেছেন। জীবনের প্রথমবার রোজা ফরজ হলো দ্বিতীয় হিজরিতে। দ্বিতীয় হিজরিতে যখন রোজা ফরজ হয়ে গেল, ফরজ রোজা হওয়ার সঙ্গে সঙ্গে হুকুমটা পালন করছেন সাহাবীরা। 16 রোজা রেখেছেন, মাত্র 16 রোজার মাথায় আল্লাহর পক্ষ থেকে অর্ডার চলে আসলো, জিহাদের ডাক এসেছে, জিহাদের ডাক এসেছে। আবু জেহেল, উতবা, শাইবা, মুগিরা, ওয়ালিদ, কাট্টা কাট্টা কাফেররা সব সেই যুদ্ধে শামিল হয়ে গেছে। রেড সির পাশে দিয়া, লোহিত সাগরের পাশে দিয়ে ঘেসে ঘেসে তারা রওনা দিয়ে 350 মাইল অতিক্রম করে তারা বদর প্রান্তর পর্যন্ত যখন চলে আসছে, নবীর কানে সংবাদ চলে গেছে। রসুল তো না খাওয়া, সাহাবীরা না খাওয়া, কারো বউ নাই, কারো ছেলে নাই, মেয়ে নাই, ব্যবসা নেই, বাণিজ্য নাই, ঘর বাড়ি ছেড়ে দুই একটা সামান নিয়ে তারা মক্কা থেকে মদিনায় কেবল হিজরত করে বসেছেন। এমন সময় যুদ্ধের ডাক আসলো, কোনো টাকা পয়সাও নাই কারো কাছে। আমার নবীজি এই চিত্র যখন তিনি দেখতে পেলেন, সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা, আমি আজকে তোমাদের কেমন একটা কথা বলবো, এমন একটা ডাক দেব যে ডাকটা যেই ডাকে সাড়া দিলে পরে আকাশ এবং জমিন বরাবর প্রশস্ত জান্নাত আল্লাহ পাক তোমাদেরকে দান করবেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলবেন হুজুর, আপনি আমাদেরকে বলুন। তোমরা কি জানো এই মদিনার ইহুদিরা, এই মদিনার বনু কুরাইশ বনু নাসিররা কুরাইশদের সঙ্গে যোগসাজশ করে প্যাঁচ লাগায় দিয়ে তারা যুদ্ধটাকে আগায় দিয়েছে। কুরাইশরা অলরেডি বদর প্রান্তরে এসে তারা শেল্টার নিয়েছে, যে কোনো মুহূর্তে মদিনা অ্যাটাক করতে পারে। তোমরা কি চাও দিন এখানে নিভে যাক না, দিন প্রতিষ্ঠা হোক, তোমরা কি চাও নাকি? হ্যাঁ, জান দিয়ে মাল দিয়ে কারা কারা আমার পথে আসবে? সঙ্গে সঙ্গে তারা হাত উঁচু করে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রস্তুতি নিয়ে ফেলেছি, আমরা রোজাও রাখবো, আমরা জিহাদও করব, রোজাও ফরজ, জিহাদও ফরজ। রাসূল বললেন, না রে না, আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন ভালো কথা, কিন্তু আল্লাহ পাক আবার ইন শব্দ বলেছেন, ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, যদি তোমরা সফরে থাকো অথবা যদি অসুস্থ হয়ে যাও, রোজা রাখার কোনো প্রয়োজন নাই, পরে এটার সংখ্যাটা পূরণ করে নিও, এটার সংখ্যা পরে পূরণ করলে হবে। সাহাবীরা রোজা ভেঙ্গে ফেলে দাও, কেউ ভাঙ্গে না, রাসূল নিজে আগে রোজা ভাঙলেন, সাহাবায়ে কেরাম রোজা ভাঙলেন। এখন প্রশ্ন করবো আপনাকে, বলুন তো কোন ইবাদতের জন্য আল্লাহ পাক রোজা ভাঙ্গার নির্দেশ দিয়েছেন? বলেন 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 কি? দুটোই তো ফরজ, কিন্তু আল্লাহ পাক এক ফরজকে বাস্তবায়ন করার জন্য আরেক ফরজ ভাঙতে বললেন। তাহলে এখন বলুন, জিহাদের তো কোনো গুরুত্ব নাই। আজ তো জিহাদের গুরুত্ব নাই। যারা জিহাদকে গুরুত্বের চোখে দেখে না, ওর মরার ভয় হয়েছে। ওর ভিতরে কিসের ভয় আসছে বলেন? মরার ভয়। যারা মুনাফিক তারা জিহাদকে নিয়ে ওদের অ্যালার্জি, বলে কিসের জিহাদ এখন, মানে ও মরবে না, বোঝেন নাই, ওর মরার শখ নাই। কষ্ট দিচ্ছি মনে হয় আপনাদের। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এরকম টাইপের লোক তো আমার দেশে নাই মনে হয়, আছে কিনা বলেন? আছে। ওহুদ যুদ্ধের দিন নবীর সাথে নামাজ পড়েছে মুনাফিকরা, নবীর সাথে, নবীর ওয়াজ শুনে চোখের পানি ফেলে কেঁদেছে, নবীর সাহাবীর মতো ওরাও নবীর পিছে পিছে ঘুরেছে, নবীর রসুলের মুসাল্লার সোজা বরাবর নামাজ পড়েছে মুনাফিক, চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে। যুদ্ধের দিন রাসূল তাদেরকে চিনতে পেরেছেন, এরা আসলে নামাজি ছিল কিন্তু মুজাহিদ ছিল না, এরা মুনাফিক ছিল। এই জন্য মুনাফিক চেনার জায়গা নামাজ, রোজা, হজ, যাকাত না জিহাদ, এটা মাথায় রাখতে হবে। তাহলে রমজান মাস কি শুধু রোজার মাস না জিহাদের মাস? রমজান মাস কি শুধু জিহাদের মাস না শহীদের মাস? রমজান মাস শুধু রোজার মাস না বিজয়ের মাস? এই ওয়াজ তো আমাদের করতে দেয় না। হুজুর জিহাদ ছাড়া ওয়াজ করবেন, শুধু আকাশ নিয়ে কবেন আর কবর নিয়ে কবেন, দুনিয়া আমরা দেখে নেব।
এগুলো করেছে ওরা। আমরা সুযোগ পেয়েছি, একটা সময় পেয়েছি, এটাকে কাজে লাগাবো। যতক্ষণ না কোরআন জায়গা মতো না গেছে আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমরা আলিয়া বুঝি না, কওমি বুঝি না, গোল টুপি বুঝি না, জালি টুপি বুঝি না, জুব্বা বুঝি না, পাঞ্জাবি বুঝি না। আমরা বুঝি লা ইলাহা, এক কালিমায় বিশ্বাসী হয়ে, ইব্রাহিমের সন্তান হয়ে, বিশ্বনবীর উম্মত হয়ে সামনের দিকে এগিয়ে যাব। কোন ফিতনা না সৃষ্টি করে, নিজের দরবারকে প্রাধান্য দিতে গিয়ে ভ্রাতৃত্ব নষ্ট করে আমরা ইমানকে, ইসলামকে পিছিয়ে নেব না। আমরা ইমান ইসলামকে সামনের দিকে বেগবান করব। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমাদের হৃদয় হতে হবে আকাশের মতো উদার। আজকে মুসলমানদের বিজয় চলে আসতো শুধু মুসলমানদের ফেরকাবাজির জন্য আজকে এই অবস্থা। আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? মারামারি লাগে হলো হাত বাঁধা নিয়া, নাভিতে হাত বাঁধবো না বুকে হাত বাঁধবো, এটা নিয়ে মারামারি, অথচ এটা কোনো সাবজেক্টই না। আমি গেছি মক্কায়, নামাজ পড়তেছি মক্কায়, ইমামের পিছনে নামাজ পড়ি, আমার সাথে আরো কিছু লোকজন ছিলেন। তোকে এক নাইজেরিয়ান কালো কুসকুসে মানুষ, ওরা তো হাঁটার সময় হুঁশ নাই ওদের, গুতা মেরে চলে যায়। মানে আমরা দুজন হয়তো গল্প করতেছি, নাইজেরিয়ান একটা লোক এই দিক দিয়ে ঢুকে দুজন এই চলে গেল। মানে এরা এক টাইপের মানুষ, বুঝলেন, মানে বিচিত্র মানুষ। তো এরকম করে আমাদের মধ্যে একটু গুতা মেরে সে নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলে হাত আর বাঁধে নাই, নাভিতেও নাই বুকেও না, হাত ছেড়ে দেওয়া। নামাজ শেষেই আমার সাথে যে এক সফর সঙ্গী ছিল, প্রথমবার গেছে, সে আমাকে, আম মানুষ, আমাকে বলতেছে, হুজুর এটা কেমন কথা, এই আবার কি নামাজ পড়লো, হাত বাঁধলুই না। তো বললাম, তুই ফতুয়া দেওয়ার কি এখানে? এখানে মুফতি নাই? এখানে কত বড় গ্রাম মুফতি আছে, প্রত্যেকটা জায়গায় তারা ঘোরাঘুরি করতেছে, দেখতেছে কার সে কে কি করে। তোর ভুল হলে তো তারাই এসে ধরতো, তুই এত কথা বলিস কেন? আমার দেশে শুধু ভুল ধরার তালা থাকে। আছে না নাই বলুন তো, আছে না নাই? বললাম চুপ থাকো, ওই যে হাত যে ছাড়ছে এটাও নিয়ম, হাত বাঁধলেও সমস্যা নেই, বুকে বাঁধলেও হাত ছেড়ে দিলেও সমস্যা নাই। অথচ সেই সমস্যাটাকে আমরা বড় সমস্যা বানায় ফেলি। কেন আমরা কেন এগুলো করি? এক বেচারি বলছে যে নাভিতে হাত বাঁধা যাবে না হারাম, আরেকজন বলছে বুকে হাত বাঁধা যাবে না হারাম। এক সলিমুদ্দিন এখন নামাজে দাঁড়ায় ভাবতেছে এখন হাত বাঁধি কোথায়, নাভি তো হারাম, বুকে, আল্লাহু আকবার, কপালে কোথায় নিয়ে গেছে? তার ফতুয়ার ঠেলায় যদি হাত কপালে যায়, সেই ফতুয়াবাজি করার দরকার আছে? ঐক্য নষ্ট হবে এমন ফতুয়াবাজি আপনি কেন করবেন? আপনি ইনডোরের বিষয়গুলো ইনডোরে বসেন, আলেম ওলামাকে নিয়ে ভিতরে বসেন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম, এটা আল্লাহর কালাম, আর আল্লাহর কালাম আল্লাহর কথা, সূরা হুজুরাত। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু, ইসলাহ করো, ঠিকঠাক করে নাও, গন্ডগোল করো না, ভ্রাতৃত্ব তৈরি করো, নচেত ইহুদি খ্রিস্টান তোমাদের মাথার উপরে চাপিয়ে বসবে। মুসলমান আজকে চুপচাপ, ঐক্যের প্ল্যাটফর্মে নেই। আমরা ঐক্যের প্ল্যাটফর্ম দেখতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট দিচ্ছে আপনাদের, সমস্যা, অসুবিধা? এক বেচারি খুব রাগী মানুষ, বাড়ির মুরব্বী, তো প্যান্ট কিনে আনছে, প্যান্ট বানায় নিয়ে আসছে টেইলার্স থেকে, প্যান্টটা হাঁটুর নিচে যায়, কি বলেন, কি বলে, গিরার নিচে চলে যায়, গিরার নিচে তো পড়া যাবে না। তো বলে গেছে, বউকে বলে গেছে, বউ শোনো, ওইটু 2 ইঞ্চি খাটো করো, নামাজ তো হয় না। তো এটা আবার শুনছে হলো মেয়ে এবং ছেলে বউ দুজন শুনছে। মোট শুনলো কয়জন? তিনজন, বউ, ছেলে বউ আর মেয়ে। মোট কয়জন শুনছে? তিনজন। তো বউ আগে একবার কাটছে 2 ইঞ্চি, কেটে রেখে দিছে। তো বৌমা ভাবলো আমার আব্বার যে শ্বশুরের যে রাগ, আমার শাশুড়ি যে কি করলো, সে আবার আরো 2 ইঞ্চি কাটছে। কথা বলছেন? আচ্ছা, তো 2 ইঞ্চি কাটার পর এখন দুইবার কাটা হয়ে গেছে। এখন মেয়ে ভাবতেছে আম্মা যে কি করলো, আর ভাবির তো হুঁশই নাই, সে আবার কেসে নিয়ে এসে আরো 2 ইঞ্চি কাটছে। তা কাটার কথা 2 ইঞ্চি হয়ে গেছে কয় ইঞ্চি? 6 ইঞ্চি। এখন বাড়িতে আসার পরে বউকে বলছে, বউ আমার পাজামা কাটছো, ঠিকঠাক করছো? হ্যাঁ ঠিকঠাক করছো, দেন নেন। তো পাজামা পরতে নিয়ে দেখে ফুল প্যান্টও না, হাফ প্যান্টও না, হয়ে আছে কোয়ার্টার প্যান্ট। কি কথা কি বুঝতেছেন? তো বেশি কাটাকাটি করলে ওটা অনুপযুক্ত হয়ে যায়। এত ফেতনার দিকে আমরা যাব না, আমরা ভ্রাতৃত্ব চাই, ঠিক কিনা? এত কাটাকাটিতে যাই না আমরা, আমরা একটু ভ্রাতৃত্বে আসি। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। তাহলে রমজান মাস কি শুধু রোজার মাস না বদরের মাস? রমজান মাস শুধু কি বদরের মাস না জিহাদের মাস? রমজান মাস হলো মক্কা বিজয়ের মাস। একটা দুটি ইতিহাস এই মাসের সঙ্গে জড়িত নাই, কিন্তু আমরা শুধু জানি যে না খাওয়া, এটাই হলো আমার এই রমজানের উদ্দেশ্য না। এই রমজানে ঐতিহাসিক বিজয় দুইটা সব আল্লাহ পাক এই রমজানে ঘটিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। সবচেয়ে বড় ঐতিহাসিক ঘটনা হলো রমজানে নাজিল হয়েছে কি, মানে কি নাজিল হয়েছে? কোন রাতে, কোন মাসের রাত? বলেন বলেন বলেন। মানে সব বরকত কোন মাস? রমজান। আমরা এটাকে কাজে লাগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীজি বলেন কারা কারা আছে চলো যুদ্ধে যাই। সাহাবীরা কিন্তু কেউ বলেননি হুজুর রোজা আছি, বলেননি। বলেছেন হুজুর সমস্যায় আছি, কেবল আসলাম মক্কা থেকে, আপনি এখনই যুদ্ধে যেতে বলেন, পারবো না। রসুল বললেন শোনো, যুদ্ধে তো যাবাই, ভালো বলতেছো, কিন্তু যুদ্ধে গেলে কিন্তু বাবার সঙ্গে দেখা হবে।
ভাইয়ের সঙ্গে দেখা হবে, ছেলের সাথে দেখা হবে, বংশের আত্মীয় স্বজন কিন্তু সামনে চোখে পড়বে, যুদ্ধ করতে পারবা তো? কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম। এই আয়াতটা আল্লাহ পাক রাসূলকে বললেন, হে রাসূল আপনি বলুন, এই আয়াতটা বলে দিন, সকল কিছুর চাইতে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। সম্মানিত ভাইয়েরা, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি আমার জীবন না, সকল জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। তাকওয়া অর্জন হয়ে গেছে, 16টা রোজা রাখছেন তারা। আমার রাসূল যুদ্ধের ডাক দিলেন, তরবারি নাই, ঘোড়া নাই, খেজুর গাছের ডাল কেটে দিলেন। আফরার ছেলে, মদিনার আফরার দুটো ছেলে, ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, আস্তে আস্তে করে ছোট ছোট পা হেঁটে হেঁটে নবীর সামনে এসে বলছে, হুজুর একটা কথা বলবো কি আমরা? বলো বাবা, কি বলবা? শুনলাম নাকি যোদ্ধার সংখ্যা নাকি কম হয়েছে, আপনি যোদ্ধা খুঁজে পাচ্ছেন না, মুজাহিদ পাচ্ছেন না, আমাদেরকে একটু কাজে লাগানো যায় কি? সুবহানাল্লাহ বলবেন না? তোমরা কি করবা? আমরা একটু যুদ্ধে যাব। কেন? তোমাদের মতলব কি? কি যুদ্ধ করবা বলো? আবু জেহেলকে খাইয়া ফেলাবো। আল্লাহু আকবার। মানুষ ছোট কিন্তু টার্গেট বড়। আরেকজন মা আসছে নবীর কাছে। কে আসছে? এক সন্তানের মা আসছে, সন্তানের বয়স 1.5 বছর। কয় বছর? 1.5 বছর। 1.5 বছরের ছোট্ট বাচ্চা নিয়ে নবীর সামনে এসে বলে, হুজুর আমার স্বামীও নাই, আমার বড় সন্তানটাও না, আমি তো মহিলা, আমার এই 1.5 বছরের সন্তানটা আপনার হাতে দিলাম, ঢাল বানায় নিয়ে, ঢাল বানায় নিয়ে। কোন মাসে বলেন? কোন মাসে বলেন? রমজান মাসে। আমার নবীজি বললেন, সাহাবী, আল্লাহ তোমার হৃদয়ের এই চাওয়াটাকে আল্লাহ পাক কবুল করে নেন। সন্তানটা কোলে নিয়ে আবার তাকে ফেরত দিলেন, যাও, পাঠায় দিলেন। আমার নবীজি ছোট্ট দুইটা বাচ্চাকে কাছে পেলেন, কাছে পেয়ে বলছেন, তোমাদেরকে পারমিশন দেব কেমনে, তোমরা তো ছোট মানুষ। বড়জন বলে, হুজুর অন্তত আপনি আমাকে পারমিশন দেন, আমাকে ফেরত দিবেন না, আমি ওর চাইতে শক্তিশালী, ওর চাইতে বয়সে বড়। ছোটজন বলে, হুজুর ও যদি পারমিশন পায় আমাকে বাদ দিবেন না, কারণ ও লম্বায় বড় হতে পারে কিন্তু গায়ের শক্তি আমার বেশি। আমার নবীজি খুশি হয়ে গেলেন, দুজনকে পারমিশন দিয়ে দিলেন। যুদ্ধে দুইজনে রওনা দিয়েছে, 313 জন মিল হয়ে গেল। 313 জন সাহাবীকে নিয়ে আমার রাসূল যখন বদর প্রান্তরে যখন পৌঁছে গেছেন, বালুর জায়গা, আল্লাহ পাক আমাকে বহুবার সেখানে নিয়েছেন। সেই বদর প্রান্তরে বালুর পাহাড় আছে, বালুর পাহাড়ের পাশে যখন সাহাবীরা দাঁড়ায় গেছেন, হাঁটু পর্যন্ত পা গেড়ে গেছে, হাঁটতে পারে না। সাহাবীরা বলছে, হুজুর এমনি খাই নাই 16 দিন, শরীরটা দুর্বল, আমরা যুদ্ধে আসছি, এসেও যদি কদমটা যদি মজবুত করে না হাঁটতে পারি, এটা আল্লাহর কাছে আপনি সাহায্য চান। আমার নবীজি আল্লাহর দরবারে দোয়া চাইলেন, আকাশের দিকে হাত দুটো উঁচু করলেন, আকাশে ঘন মেঘ জমা হলো। এক চূড়ান্ত পর্যায়ে এক সময় দোয়া কবুল হয়ে গেছে, খণ্ড মেঘ কালো খণ্ড মেঘ এসে নবীজির মাথায়, সাহাবে কেরামদের মাথায় এসে যখন সোজাসুজি হয়ে গেল, মুষলধারে বৃষ্টি হলো। বালুতে যখন বৃষ্টি নামে, বালুর উপরে যখন পানি পড়ে, বালুটা নরম হয় না, শক্ত হয়। শক্ত হয়ে গেল। সাহাবীদের গোসল হয়ে গেল, সতেজ হৃদয় হয়ে গেল, যুদ্ধের ডাক চলে এলো, যুদ্ধ শুরু হয়ে গেছে। আমার বন্ধুগণ, ছোট্ট দুইটা বাচ্চা সবার কাতারে, সামনের কাতারে ঠিক মাঝখানে দাঁড়ায়া, দুজন ভাই মাঝখানে একজন সাহাবীকে দাঁড় করায় রেখে তারা দাঁড়ায় আছেন। এই ছোট্ট দুইটা বাচ্চা ওই সাহাবীকে লক্ষ্য করে বলছে, চাচা ইবনে মাসউদ, আবু জেহেল কোথায়? সুবহানাল্লাহ বলবেন না? কোন মাসের কথা এগুলো বলেন, কোন মাসের কথা? কারো জীবনে 30 বছর 40 বছর রমজান চলে গেল, আজ পর্যন্ত বাতিল চিনতে পারলাম না, আজ পর্যন্ত হকের পক্ষ থেকে বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে পারলাম না। 11 বছরের 13 বছরের ছোট্ট বাচ্চা চিনে ফেলছে তার শত্রুকে। এই ছোট্ট দুইটা বাচ্চার কথা শুনে ইবনে মাসউদ বলছেন, তোমরা কি করবে বলো? আমরা কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আসি নাই, শুধু আবু জেহেলকে মারতে আসছি। কেন? আমরা শুনেছি আবু জেহেল নাকি রাসূলকে খুব কষ্ট দিত, রাসূলকে নাকি মারতো, রাসূলকে নাকি থাপ্পড় দিত, রাসূলকে নাকি ঘাড় ধাক্কা দিয়ে মক্কা থেকে বের করে দিয়েছে, এই জন্য আমরা তাকে মারতে চাই। ছোট্ট মানুষ সোজা কথা বলে দিয়েছে। ইবনে মাসউদ বলেন, ওই যে ঘোড়ার পিঠে বসে আছে, ওটাই হলো কাফিরদের লিডার, কুরাইশদের লিডার। বলতে দেরি, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে দৌড় মেরে চলে গেছে। দুই দিকে দুইজন পজিশন নিয়ে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, কেউ টের পায় না, সবার তো বগলের নিচে, টের পায় নাই, খেয়াল করে নাই। আল্লাহু আকবার বলে সজোরে দুই ভাই ওই যে একসাথে আঘাত করেছে আবু জেহেলের দুই পায়ে। আবু জেহেল ধরাশয়ী হয়ে ওই জমিনে পড়ে গেছে, আর কোমর সোজা করে আবু জেহেল আর কোনোদিন দাঁড়াতে পারে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। বড় ভাই কি পিছন থেকে কাফেররা অ্যাটাক করে ফেলেছে, এক আঘাতে তার ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে থাকলো, ঝনঝন করে তরবারি পড়ে গেল। বড় ভাই মুআজ বাম হাতে তরবারি তুলে নিলেন, যুদ্ধ চালাতে থাকলেন, কিন্তু ডান হাতটা ঝুলন্ত হাতটা এসে বাম হাতে ধাক্কা খায়। বারবার ডিস্টার্ব হচ্ছে মনে করে ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলে থাকে হাতটাকে বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাত ছিটকে পড়ে গেল। বাম হাতে যুদ্ধ চালালেন, বাম হাত চালাতে নিয়ে বাম হাতেও কেটে ফেলে দিয়েছে, দুই হাত পড়ে গেল। গর্দানে আঘাত করলো, গর্দানটা ছিটকে পড়ে গেল। বড় ভাই মুআজ দুনিয়া থেকে বিদায় নিয়ে গোটা বিশ্ববাসীকে জানায় দিলেন, রমজান মাসে আল্লাহর দিন কায়েম করার জন্য বুকের তাজা রক্ত রোজার মাসে এমন করে উজাড় করে দিতে হয়। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যুদ্ধ থেমে যাচ্ছিল, মুসলমানদের বিজয় হয়ে গেছে, 70 জন কাফের দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এইদিকে 14 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। ওবায়দার মন খারাপ, ওবায়দা ইবনুল জাররাহ কান্দে। সাহাবীরা বলেন, হুজুর ওবায়দা কাঁদতেছে, কান্নার কারণ হলো ওবায়দার বাপ আজকে যুদ্ধে মারা গেছে। রাসূল বলছেন, আমার প্রিয় সাহাবী ওবায়দার বাপকে তোমরা কে মেরেছো ঠিক করো নাই। একজন বলতেছে, হুজুর আমরা ওবায়দার বাপকে আমরা মারি না, ওবায়দা নিজেই মেরেছে। আমার নবীজি বললেন, ওবায়দা এইদিকে আসো। বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছেন, ওবায়দা আজকে তুমি সন্তান হয়ে বাপকে মেরে ফেলেছো, হত্যা করেছো শত্রু মনে করে, আল্লাহর আটটা জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রমজানের চেতনা লালন করতে হবে। রমজান মানে হলো বিজয়ের চেতনা। রমজান মানে